আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং আমিও ভালো আছি। আমার এটি ফার্স্ট ব্লগ আমার এই চ্যানেলে, সো তোমরা সবাই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমার পাশে থাকো। আজকের ভিডিওটি আমি একটি পাখির বাচ্চা আনতে যাব, তা নিয়ে হবে। কি পাখির বাচ্চা তোমরা লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখে দেখতে থাকো এবং এনজয় করো। সো বেশি বকবক না করে ভিডিওটি শুরু করা যাক। চলে আসলাম বাইরে, যাওয়া যাক। পাখিটা অনেকদিন পরে আসছে, দেখে টানতে পারি নাকি। প্রায় এসে পড়ছি সামনেই। যাক কি
আপাতত না কাটে এই এই বড় কথা
পানির পট পট। এই আমাদের কাকা, কাকাই সব ফিট করে দিচ্ছে। মাশাআল্লাহ সুন্দর আছে। কি জানি নাম কইলা?
ককাটেল লুটিনো পল,
লুটিনো পল। জিনিস এইটা
ওটা সানকুনো।
সানকুনার ট্রেনিংটা দিছো সেই রকম।
ও ফ্ল্যাং ড্যাম, ফুল ফ্ল্যাং ড্যাম।
ওইদিকে দেখলে মনে আমার দিকে নামে যায়। কাকার কাছ থেকে নিয়ে নিলাম। নামই যাই বললে কি জানি, কোকাটেল লুটিনো পল।
ককাটেল লুটিনো পল।
ধন্যবাদ কাকা,
আবার এসে।
ইনশাল্লাহ। আমাদের নতুন সঙ্গীকে নিয়ে আসলাম। এই আমাদের পাখি। হুম, মাশাআল্লাহ, পছন্দ হয়েছে। এর কি নাম দেওয়া যায় বলো, কি নাম দেব? চলো বৎস ছাদে যাই, গেটটা খোলো। চলে আসলাম ছাদে। তো গাইস আজকের মতো ব্লগটি এখানেই শেষ করছি। আশা করি সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।